বাংলাদেশ টি টোয়েন্টি দল ঘোষণা হয়েছে, এই সময় আমার মনে পড়েছে দুইটা প্রেস কনফারেন্স। একটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের, আর একটা হচ্ছে মেহেদী হাসান মিরাজের। মিরাজের ইন্টারভিউটা আমি তার বাসায় গিয়ে করেছিলাম, আর ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমেরটা প্রেস কনফারেন্স হয়েছিল বিসিবিতে। সেখানে মানে এটা ছিল আরব আমিরাত যেই সিরিজটা হয়েছিল টি টোয়েন্টিতে বা টি টোয়েন্টি সিরিজ, সেই সময়টাতে। সেই সময় আমি জিজ্ঞাসা করেছিলাম যে মেহেদী হাসান মিরাজকে কেন রাখা হয়নি পরিকল্পনাতে বা রাখা যেত কি না। তখন বলেছিলেন যে মেহেদী হাসান মিরাজের বোলিংটা ভালো না, আর টি টোয়েন্টিতে তার বোলিংটা চলে না, তাকে বিবেচনা রাখা হয়নি বা রাখা হবে না, এভাবেই বলেছিলেন। আপনি যদি মনে রাখতে পারেন বা ভিডিও দেখেন তাহলে অবশ্যই আপনার সেটা রিকল করতে পারবেন। এবং সেখানে স্পষ্ট করে বলেছেন যে মেহেদী হাসান মিরাজের বোলিংটা আরো ভালো করতে হবে, টি টোয়েন্টিতে সেভাবে কার্যকর না, সত্যিই না। সবশেষ আট ম্যাচে মাত্র চার উইকেট পেয়েছেন, চারটা ম্যাচে উইকেট শূন্য থেকেছেন, এক ম্যাচে দুই উইকেট আর দুই ম্যাচে একটা একটা উইকেট নিয়েছেন, ইকোনমিটাও নয়ের বেশি। তাহলে তো অবশ্যই বলতে হচ্ছে। এবং তার ক্যারিয়ারে একত্রিশ ম্যাচ খেলেছেন, মাত্র ষোলো উইকেট নিয়েছেন। কখনোই বলা যাবে না যে মেহেদী হাসান মিরাজ একজন ভালো অলরাউন্ডার অথবা বোলার, বোলিং অলরাউন্ডার বা স্পিন অলরাউন্ডার। বলতে হবে তাকে হ্যাঁ এভারেজ মানের একজন বোলার বা দুই তিন ওভার করতে পারেন। ভুল বলেননি যে তার বোলিংটা কার্যকর নয় টি টোয়েন্টিতে, কিন্তু তার কয়েকদিন পর মানে একদিন অথবা দুই দিনের মধ্যেই তাকে পাকিস্তান সফরে রাখা হয়েছিল। তখনই অনেক কথা হয়েছে, সমালোচনা হয়েছে যে ক্রিকেট বোর্ড যে কথা বলে তার রেশ কাটতে না কাটতে সেটা তখনই চেঞ্জ হয়ে যায়। এই যে এখন আবার মেহেদী হাসান মিরাজকে নেওয়া হয়েছে, দেখুন কেন আসছি, নির্বাচকরা তাকে নিয়ে তো অনেক কিছু ঘটাচ্ছেন, যেমন ক্যাপ্টেন্সি চেঞ্জ হয়েছে এবং সৈকতকে নেওয়া হবে না যখন মিরাজ থাকবে, এই ব্যাখ্যাটাই আসবো। যদি এইখানে আমরা যদি শাক মেহেদী আছেন সেখানে মিরাজ থাকতে পারেন দলে, তাহলে কেন পঞ্চাশ ওভারের ম্যাচে আমরা জানি যে আগে একই ম্যাচে সাকিব, নাসির, সৈকত খেলেছেন, সেই দলে বাংলাদেশ ভালো করেছে, এখন রাখা যাবে না, এখন মিরাজ আছে, কোনোভাবেই সৈকতকে রাখা যাবে না। যদি এটাই হয় তাহলে আপনি এই টিমে কিভাবে শাক মেহেদীকেও রাখেন, সাথে আপনি রাখেন মেহেদী হাসান মিরাজকেও। মিরাজ তো এখন বোলার না, আরে ব্যাটসম্যান হিসেবে রেখেছেন। সবশেষ কয়টা ইনিংসের মধ্যে সবশেষ ইনিংসটা খারাপ করেছেন, আহ সম্ভবত সুন্দর রানে আউট হয়েছেন, তার আগে কিন্তু ভালো রান করেছেন, তেইশ, তেত্রিশ, বত্রিশ, ছত্রিশ, ছাব্বিশ, ভালো ব্যাট করেছেন। কিন্তু আমরা তো অলরাউন্ডার খুঁজছি, আমরা তো ব্যাটসম্যান খুঁজছি না, ব্যাটার খুঁজছি না। আমরা মিরাজ মানেই আমরা জানি তাকে কোন রোলে নেওয়া হয়েছে। আমরা কি ব্যাটার নিয়েছি? না। আর যদি নিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে সেভাবে ব্যাখ্যা করতে হবে এবং সেটা মাথায় রাখতে হবে যে মিরাজ কোন ভূমিকাতে আছে। আমরা বাদ দিলাম, ব্যাখ্যা দিলাম, তাকে রাখাই যাবে না, পরে আবার রাখলাম। এটা হচ্ছে সবচেয়ে বড় অসঙ্গতি। মানে একটা ক্রিকেটারকে নেওয়ার জন্য আমরা যা তা ব্যাখ্যা দিই, এটা গেল। তারপরেও মিরাজ ভালো করুক সে প্রত্যাশা আমরা করি। এছাড়া আরো অসঙ্গতি রয়েছে। আমরা এর আগে বলেছিলাম যে নাসুম ওডিআই খেলবেন, এটা আপনি প্রেস কনফারেন্স দেখবেন, ওডিআই খেলবেন, তাকে ওডিআইতে সেট করা হবে, তানভীরকে টি টোয়েন্টিতে সেট করা হবে। তানভীর কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিলেন, আবার তানভীর ছিলেন সবশেষ টি টোয়েন্টি সিরিজেও, সেখান থেকে বাদ দেওয়া হয়েছে, সমালোচনা হয়েছে, নিতে পারেননি নির্বাচকেরা। নাসুমকে টি টোয়েন্টি আনা হয়েছে, যে নাসুম কিন্তু টি টোয়েন্টি অনেকদিন ধরে খেলেন না, ওয়ান ডেতে ছিলেন, ওয়ান ডে বিশ্বকাপ খেলেছেন। মানে এই যে মানে বারবার সফল করা, কে কোন ফর্মেটে খেলবেন, কখন থাকবেন না থাকবেন, কিভাবে প্রিপারেশন নেওয়া হচ্ছে, কিচ্ছুই কিন্তু মানা হয় না। আবার হাসান মাহমুদকে বাদ দেওয়া হয়েছে। হাসান মাহমুদ কিন্তু আমরা জানি যে রেগুলার ভালো বল করছেন, ভালো ইকোনমি রাখেন, সবচেয়ে সিরিজগুলোতেও কিন্তু ভালো কন্ট্রিবিউশন তার ছিল, তাকে বাদ দেওয়া হয়েছে। এই হচ্ছে বিষয়। এবং সবচেয়ে বড় নামটা হচ্ছে শান্তকে বাদ দেওয়া হয়েছে, যদিও শান্ত উনিশটা ইনিংসের মতো ব্যাট করেছেন, ফিফটি করতে পারেনি, সেজন্য তাকে বাদ দেওয়া হয়েছে। তারপরেও আমার মনে হয় যে একটা ব্যাখ্যা পেলে ভালো হয়। আমার মনে হয় যে মিরাজেরটা বড় অসঙ্গতি, সাথে রয়েছে এই যে নাসুম এবং তানভীরেরটা অসঙ্গতি, সাথে হচ্ছে হাসান মাহমুদটা অসঙ্গতি। আরো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের মিডল অর্ডার কখনোই থাকে না। দেখুন, যেটাই বললাম আগে, নাসির, আহ, মিরাজ, নাসির, মুসাদ্দেক এবং সাকিব খেলতেন। এই যে মিডল অর্ডারে একটা ব্যালেন্স ছিল, সেটা কিন্তু নেই। এখনো আমরা চারটা ওপেনার নিয়ে খেলি বা চারটা পাঁচটা ওপেনার রাখি একটা দলে, বাকিদের আমরা যারা মিডল অর্ডার খেলেন তাদেরকেও আমরা টপ অর্ডার হিসেবে চিন্তা করি, অথবা টপ অর্ডারে যারা আছেন তাদেরকেও মিডল অর্ডার চিন্তা করি। এই ভারসাম্যহীনতাও কিন্তু এই দলে আরো আছে, আবারও আছে, এটাও কিন্তু ঠিক হচ্ছে না। এক কথায় একের পর এক ভুল করে যাচ্ছে নির্বাচকেরা, একের পর এক ভুল করে যাচ্ছে ক্রিকেট বোর্ড। আহ তারপরেও বাংলাদেশ ভালো করুক, নাইম সুযোগ পেয়েছেন, সাইফুদ্দিন সুযোগ পেয়েছেন, তারা ভালো করুক, কারণ নাইমের একটা ডিজার্ভ করতেন, যদিও ওডিআইতে তিনটে ম্যাচ খেলতে পারতেন, সেটা আমি ভালোভাবে দেখতাম, কিন্তু সেখানে রাখা হয়নি, রাখা হয়েছে টি টোয়েন্টিতে, যেখানে আরো বেশি টাফ থাকবে সিনারিওটা। ওডিআইতে সময় তিনটা পেলে খুব ভালো হতো তার জন্য, আমার মনে হয় সেখানে তাকে সুযোগ দেওয়া হবে। আহ সাইফুদ্দিনের জন্য খুব ভালো একটা ব্রেক থ্রু, ভালো জায়গাতে যাচ্ছেন, সে ভালো করতে পারবেন সেই সম্ভাবনা আছে, আশা করি ভালো করবেন, কারণ আমাদের অবশ্য পেস অলরাউন্ডার দরকার এবং সাইফুদ্দিন ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রুভেন, আমি আশা করি সেখানে ভালো করবেন এবং তাকে যে নেওয়া হয়েছে যৌক্তিক একটা সিদ্ধান্ত ছিল, সেটা কিন্তু প্রমাণ করবেন বলে আমার মনে হয়। এই হচ্ছে আপডেট বা এই হচ্ছে টিমটা। আপনার কি মনে হয় অসঙ্গতি এবং এই দুজনকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।